আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনারা দেখাবো, দেখেন আমাদের বৃষ্টির সময় মৌমাছির কী অবস্থা হয়, বক্সের কী অবস্থা হয়। দেখেন প্রতিটি বক্সের একই অবস্থা। আমাদের বক্সে কিরা হয়ে গেছে, লার্ভা হয়ে নষ্ট হয়ে গেছে এবং বক্সের ফিতাগুলো নষ্ট হয়ে গেছে। এই ফিতাগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আপনারা কি করবেন, এগুলো অবশ্যই ফেলে দিতে হবে। এবং যে ফিতাগুলোর মধ্যে আপনার একদম চ্যাপট্যাপা আছে, যে ফিতাটা একটু শক্ত আছে, যে ফিতাটা একটু কালো না হয়েছে, এই ফিতাটা রাখবেন। এই ফিতাটা ছাড়া অন্য কোনো ফিতা রাখবেন না। যে ফিতাটা কালো হয়ে গেছে, মসমস হয়ে গেছে, এই ফিতাটা আপনারা ফেলে দিবেন। তাহলে আপনাদের কি হবে, যেহেতু সামনে সিজন আসা শুরু করে দিয়েছে, বড়ুর সিজন, এই সিজনে আবার নতুন করে ফিতাগুলো তৈরি করে একদম মৌমাছির বক্সটা ভরপুর হয়ে যাবে। ভরপুর হয়ে যাওয়ার পরে দিয়ে আপনারা এই বড়ুর সিজনের পরেই আপনারা নতুন রানী নিতে পারবেন। এবং আপনাদের শুধু ফলো করতে হবে যে আপনাদের রানীটা কীরকম আছে, রানীটা ভালো আছে কিনা, রানীটা সুস্থ আছে কিনা, এগুলা ফলো করবেন। অবশ্যই আপনাদেরকে এগুলা মেনটেন করেই আপনাদের বক্সটা ঠিক রাখতে হবে। এ বিষয়ে যদি আরও জানতে চান, আরও বিস্তারিত ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও, নতুন নতুন কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করা হবে। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই দেশি মৌমাছির খামারের সাথেই থাকুন। কারণ আপনারা জানেন আমি একমাত্র দেশি মৌমাছি খামারের পরিচর্যা করে থাকি এবং পেলে থাকি। দেখেন এই বক্সটি একদম ভরপুর হয়ে গেছে লার্ভায়, যে লার্ভাগুলা আপনাদের আর কিছুদিন পরে যদি আমরা এই বক্সটা খুলতাম তাহলেই এই বক্সটি পরিপূর্ণ নষ্ট হয়ে যেত। এখন আপনারা এভাবে আপনারা বক্সটি সুন্দর করে পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দেওয়ার পরে পরবর্তী আপনাদের কি করতে হবে সে ভিডিওটা অতি শীঘ্রই চলে আসবে, যখন আমরা দেখতে পারবো যে বক্সটা আরেকবার খোলার সময় হয়েছে। কারণ একবারে একটি বক্স একবার খুললে আপনি ঠিক করতে পারবেন না। পরবর্তী ধাপটা আপনাদেরকে দেখা দেওয়া হবে, আপনাদের বক্সে কী দিবেন, কি দিলে আপনাদের বক্সটা আরও সুন্দর হয়ে যাবে। দেখেন আমাদের এই বক্সটি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, প্রচুর পরিমাণ মধু আমরা সংগ্রহ করেছিলাম এই বক্সটি। সংগ্রহ করার পরে দিয়ে যখন এই সিজনটা চলে গেছে, বৃষ্টির সিজন শুরু হয়ে গেছে। বৃষ্টির সিজনে আপনাদের বক্সের এরকম কেন হয়? আসলে বৃষ্টির সিজনে পর্যাপ্ত পরিমাণ ফুল থাকে না। ফুল না থাকার কারণে আপনাদের মৌমাছিগুলা পরাগায়ন আনতে পারে না। পরাগায়ন যখন না আনতে পারে, পরাগায়ন বলতে আপনাদেরকে কী বোঝানো হয়, ফুলেন বোঝানো হয়। ফুলেন যখন আপনাদের মৌমাছি না আনবে তখন আপনাদের বক্সটা অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার চেষ্টা করবে। কারণ এই ফুলেনগুলা রানী খাওয়ার পরে দিয়েই রানীটা সুস্থ থেকে ভালো থাকে এবং ডিমগুলা দিতে থাকে। কারণ একটি রানী প্রতিদিন আপনারা জানেন একটি সুস্থ সবল বক্সের মধ্যে প্রতিদিন একটি রানী 2,500 থেকে 3,000 ডিম দিয়ে থাকে। এই ডিমগুলো থেকেই আমরা মূলত বক্সটি করে থাকি এবং বক্সটি পরিপূর্ণ রাখি। কারণ 3,000 ডিম যখন প্রতিদিন দিয়ে থাকি, এমন প্রতিদিনই এই মৌমাছির বাচ্চাগুলা বের হয়ে থাকে বক্স থেকে এবং প্রতিদিনই মৌমাছিগুলা নষ্ট হয়ে যায়। কারণ মৌমাছির জীবন কাহিনী অনেকে আপনারা জানেন না। কারণ একটি কর্মী মাছি কতদিন যাবৎ বাঁচতে পারে এবং কি পরিস্থিতিতে তারা বেশি বাঁচে। একটি মৌমাছি যখন রানিং থাকে, রানিং থাকার কারণে যে মৌমাছিগুলা আপনাদের আমাদের মধু সংগ্রহ করে থাকে, সেই মৌমাছিটি কিন্তু অতি তাড়াতাড়ি সে মারা যায়। কারণ তার বয়স 40 থেকে 41 দিন হয়ে থাকে। 41 দিন পরে এই মৌমাছিটা মারা যায়। এবং কোন মৌমাছি কর্মী মৌমাছিগুলা বেশি দিন বাঁচে এবং কোন সময় বাঁচে, যখন আপনাদের বক্সে কোনো কারণে রানীটা মারা যায়, তখন এই মৌমাছিগুলাই আবার পূর্ণ বেশি দিন বাইচা থাকে আপনাদের বক্সে। কারণ আপনারা অনেকেই মৌমাছি ধরা গিয়ে রানীটা আনতে পারেন না, শুধু খালি কর্মী মাছি নিয়ে আসেন। কর্মী মাছি নিয়ে আসার পরে 1 মাস 2 মাস দিন আপনাদের এই কর্মী মাছিগুলা আপনাদের বক্সে থাকে। তখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, তাহলে 40 থেকে 41 দিন যদি বয়স হয়ে থাকে কর্মী মাছিগুলার, তাহলে আমাদের বক্সে রানী না থাকার কারণে অতদিন কিভাবে বাঁচলো? যেহেতু আমাদের বক্সে রানী নাই, ডিম দেয় না, তখন এই কর্মী মাছিগুলা অতদিন কেমনে বাঁচলো? এটা আল্লাহ তাআলার একটা রহমত। সে কারণে এই কর্মী মাছিগুলা অতদিন বাঁচে থাকে। কারণ রানীর যখন থাকে তখন কর্মী মাছিগুলা কমান মানে রানীর কমান মানার কারণে তারা অত্যন্ত পরিশ্রম করে, অত্যন্ত পরিশ্রম করার কারণে অতি শীঘ্রই তারা মারা যায়। এবং ভিডিওটা থেকে ভালো কিছু শিখে থাকলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন।